লক্ষ্যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দল ভোলা জায়গা ভোলা জেলা শাখার উদ্যোগে কর্মী সভার সহযোদ্ধা সভাপতি যা ভোলা জেলা শাখার বিপ্লবী সভাপতি আজকের এই যৌথ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী উপস্থিতি আমাদের মাঝে চরফ্যাশন চরফ্যাশন আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রদল, যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের এই যৌথ কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন মামুন হাসমি দীপু, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক।
সকল মানুষের রুহের মাগফিরাত কামনা করছি। অসুস্থ অবস্থায় আছেন, আমরা তাদের কাছে তাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা। সকলকে তুমি সুস্থ রাখো। আমাদের প্রিয় নেত্রী, দেশ ও নেত্রী, আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী উপস্থিতি, গত গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে ভোলার দুই দুইটি তাজা প্রাণ, ভোলা জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি।
উপস্থিত আছেন আজকে মঞ্চে কেন্দ্রীয় যুব দলের সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন তারেক ভাই উপস্থিত আছেন, নাজমুল ভাই উপস্থিত আছেন, কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শ্যামল আলম এবং অন্যান্য নেতৃবৃন্দ, দৌলত খান থেকে ডেলিগেট ভাইয়েরা।
এই মঞ্চে আমরা যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যেই।
ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। সুতরাং দেশে যতদিন পর্যন্ত একটি স্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে, মানুষের ভোটাধিকার অর্জিত। আপনাদের কাছে দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করবে। নিজেদেরকে বাংলাদেশে জাতীয়তাবাদ প্রতিষ্ঠার আন্দোলনে সবসময় নিয়োজিত রাখবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, দীপ্ত তারুণ্যের প্রাণসুল প্রেরণা, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক ছাত্রনেতা সাইদুর রহমান শামীম। বক্তব্য রাখছেন সাইদুর রহমান শামীম।
জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক আজকের এই সাম্য মানবিক মর্যাদার আজকের এই সভার সম্মানিত সভাপতি জাতীয়তাবাদী যুবদল।